ভাই কমফোর্টার কত?
ভাই কোনটা, লালটা না নীলটা?
ভাই দুইটাই তো সুন্দর,
ভাই দুইটাই তো দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে ভাই 200 টাকা গায়ে, মাত্র 200।
দুইটাই দেওয়া যাবে। ভাই কত? মাত্র 200। এই কমফোর্টার এত সুন্দর।
এই কমফোর্টার। জি
ভাই লালটা খুলেন তো দেখি।
লালটা দেখাচ্ছি আপনাকে, লালের লাল শাহজালাল,
ওরে ভাই লালে লাল, দেখেন লালে লাল বাবা শাহজালালের কালার কিন্তু কমফোর্টার কিন্তু চলে আসছে।
শাহজালাল
ভাই আসলেই 200 টাকায় কমফোর্টার, এত সুন্দর কমফোর্টার।
আসলে 200 টাকায় এত সুন্দর কমফোর্টার দেখেন
ও রে দেখেন মানে কতটা চমৎকার। ভাই শীতের চরম অফার থাকবে,
ভাই। এই শীতের চরম অফার থাকবে, চরম অফার।
চরমে। ওরে ভাই দেখেন একেবারে অরিজিনাল কিন্তু আজকে আপনাদেরকে কমফোর্টার কিন্তু দেখাবো দর্শক। ভাই রং কস কালার থাকবে তো?
রং কস কালার গ্যারান্টি আছে ভাই, রং কস কালার গ্যারান্টি দেওয়া।
রং কস কালার। ভাই নরম কেমন হবে?
বা নরম হয় ভাল্লুকের চামড়ার মতন। এই দেখেন, এই দেখেন
ওরে একেবারে নরম, আরে তুলার মতো একেবারেই।
দেখেন তুল তুলে ভাই একেবারেই।
দেখেন দর্শক মানে নরম তুল তুলে কমফোর্টার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। আমাদের সাথে লাইভে এই মুহূর্তে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই আজকে ধামাকা থাকবে তো সারা বাংলাদেশ থেকে?
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশ থেকে।
ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা হবে আপনার 7 ফিট বাই 8 ফিট কিং সাইজে, 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট। দেখেন 7 ফিট বাই 8 ফিটের কিন্তু কমফোর্টার কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক। আপনারা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালারে যাবো ভাইয়া?
এরপর আরো কালার আছে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা এরশাদুল হক ভাই আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। দাম কত? দাম কিন্তু বলে দিব, ধামাকা ডিসকাউন্ট থাকবে।
ধামাকা ডিসকাউন্ট।
ওরে ভাই একবার ফুলের ডিজাইন, আরে বাপ রে বাপ, আস্ত ফুল দেখেন, মানে মনে হইতেছে ফুলের একবার বাগানে নিয়ে আসছি।
ফুলের ডিজাইন দেখেন, আস্ত ফুল
ওকে, ওরে বাপ রে বাপ, এত চমৎকার ফুল,
ভাই। এটা 11 আউন্সের ফাইবার কমফোর্টার, 11 আউন্সের
11 আউন্স। আচ্ছা রিপন মিয়া বলতেছেন আজকে কোনো কুইজ থাকবে?
ভাই। কুইজ আছে ভাই, প্রাইসটা বলতে হবে আজকে কমফোর্টারের।
কিসের বলতে পারলে?
বলতে পারলে তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে এই কমফোর্টার, না কিনলো পুরস্কার।
এই কমফোর্টার মানে কিনলেও পুরস্কার। আর এই যে ভাই যারা ধুমায়া শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে,
যারা বেশি শেয়ার করবে তাদের মধ্যে দুজনকে দুইটা ফ্রি দেওয়া হবে।
মানে শেয়ার করলেও ফ্রি।
কিনলো পুরস্কার, না কিনলো পুরস্কার
দেখেন মানে আজকে লাইভে কিন্তু গিফটের ছড়াছড়ি চলতেছে। মাত্র 200 টাকায় তো কমফোর্টার আপনারা পাবেন।
পাবেনি
আবার কিন্তু এই কমফোর্টারের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু তিনজনের তিনটা কমফোর্টার ফ্রি।
ফ্রি,
আচ্ছা যারা শেয়ার করতেছে ভাই,
তাদের মধ্যে দুজনকে দুটো ফ্রি দেওয়া হবে,
আচ্ছা রনি মিয়া কমেন্ট করছে দাম কত, দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। আজকে এই কমফোর্টারের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এমন কমফোর্টার কিন্তু তিনজনের তিনটা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
বাসন্তী কালার কোথায়?
এই যে দেখাচ্ছি,
ওরে ভাই চমৎকার, দেখেন বাসন্তী কালারের মধ্যে কিন্তু হবে একটা থেকে একটা, কোনটা রেখে ওরে সুন্দর সুন্দর।
কোনটা নেবেন
আচ্ছা, এরশাদুল হক ভাই কমেন্ট করছেন এটার দাম হতে পারে 2550 টাকা। আরাফ হোসাইন ভাই শেয়ার ডান কমেন্ট করে দিয়েছেন। রিপন মিয়া আছেন আমাদের সাথে বগুড়া থেকে, এই কমফোর্টারের দাম হবে 2450 টাকা। হুসাইন ভাই কমেন্ট করছেন আসলেই কি 200 টাকায় কমফোর্টার দিবেন?
ভাই আসল 200 টাকা আজকে।
ভাই কিভাবে সম্ভব?
ভাই এটা হলো আজকে ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট অফার ভাই।
ধামাকা। ভাই এটা নরম কেমন হবে দেখি, দারুন তো।
দেখেন ভাই, নরমের দিক দিয়ে দেখেন ভাই, কিং সফট, একদম সফটের দিক দিয়ে কিং।
ওরে তুল তুলে একেবারে দেখেন কিং সফটের মধ্যে হবে, 11 আউন্স।
11 আউন্সে ফাইবার, এই প্রথম
এই প্রথম দেখেন, মানে একটা থেকে একটা বাসন্তী কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। কয় ফিট বাই কয় ফিট?
কিং সাইজে 7 ফিট বাই 8 ফিট সাইজ
আচ্ছা, রিফাত ভাই আছেন সদরঘাট থেকে, এই কমফোর্টারের দাম হতে পারে 2550 টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এইটার দাম হতে পারে 2850। আচ্ছা, হুসাইন ভাই কমেন্ট করছে ভাইয়া ম্যাচিং ম্যাচিং হবে তো?
ভাই, ম্যাচিং ম্যাচিং হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং ম্যাচিং কিন্তু আপনারা কিন্তু পাবেন একটা থেকে একটা।
দেখাচ্ছি
এটা কি pink colour?
Pink colour,
Okay okay, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, আগে পিঙ্ক কালারটা দেখাই, একে একে আমরা আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। ও রে কি রানী গোলাপি, ওয়াও দেখেন।
রানী গোলাপি।
আচ্ছা ভাই, এই যে জিয়াউদ্দিন বাবলু ভাই কমেন্ট করছেন ভাই 200 টাকায় কি কমফোর্টার সম্ভব?
ভাই সম্ভব ভাই, ঢাকা বাজারে সম্ভব, 200 টাকায়
আচ্ছা দেখেন, মাত্র 200 টাকায় কিন্তু আপনারা আজকে পাবেন। লাইভটা সম্পূর্ণ দেখতে থাকেন, আমরা কিন্তু ডিটেলস আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা 200 টাকায় কমফোর্টার নেবেন।
জানিয়ে দেবো।
ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে দেখেন গ্রিন কালারের ফুলের একটা শ্যাডো, সেই রকম লাগতেছে ভাই আসলেই। আচ্ছা ভাই, এটা ওয়াশ করা যাবে?
100% পসিবল, 100%।
100%। ভাই শীত কুলাবে তো?
ভাই শীত কলাবে না, শীত পালাবে ভাই।
কেন ভাই?
এটা 11 আউন্সে ফাইবার ইউজ করা হয়েছে, নরম এবং গরম, গায়ে দিবেন বোন হবে, কিচ্ছু দেয় নাই।
মানে নরম এবং গরম। কি কন ভাই, কাশ্মীর নেওয়া যাবে?
জি কাশ্মীর কি আপনি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে ঘুরতে পারবেন নিয়ে, এত চমৎকার, এত নরম।
মানে এত চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু এই ডিজাইনটা কিন্তু চলে গেল। ওরে কি লালে লাল,
লালের লাল শাহজালাল কালার দেখাচ্ছে সবাইকে
ওরে বাইরে ভাই দেখেন লালে লাল কিন্তু বাবা শাহজালালের কালার কিন্তু চলে আসছে।
ভাই। এর মধ্যে ভাই ম্যাচিং আছে চাদর
আচ্ছা আচ্ছা, খুলে দেখেন তো চাদরটাকে।
দেখাচ্ছি,
ওকে ওকে ওকে, কি ফুল সেটও নিতে পারবে?
ফুল সেট ম্যাচিং ম্যাচিং করে
আচ্ছা, রিয়ামণি কমেন্ট করছে ভাইয়া আমি ধোমায়া শেয়ার করতেছি, নিতে পারবো?
শেয়ার করতে থাকেন,
আচ্ছা, এটা কিন্তু চাদরের সেট, চাইলে কিন্তু আপনারা চাদর সহ কিন্তু নিতে পারবেন, আবার চাদর ছাড়াও নিতে পারবে।
চাদর ছাড়া নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন একটা চাদর থাকবে, ওকে।
এই যে দেখেন সবচেয়ে বড় সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আর কি থাকবে?
এরপর থাকবে হলো আপনার দুটা মাথা বালিশের কাভার, এই যে দেখাচ্ছি,
হুম হুম হুম, ওকে ওকে, কোল বালিশের কাভার কি আছে?
কোল বালিশের কাভারও আছে,
এই যে দেখেন, এটা কিন্তু কোল বালিশের কাভার কিন্তু হবে, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজের।
সবচেয়ে বড় সাইজের, কিং সাইজের, ম্যাচিং ম্যাচিং করে ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু ডিজাইন। আচ্ছা, কমফোর্টারটা খুলেন।
এই যে দেখেন, এই হলো কিন্তু কমফোর্টারের কালেকশন।
কমফোর্টারটা
দেখেন একটা থেকে একটা।
একটা
বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কোন জেলায় বসে আছেন আপনি, জেলার নামটা বলবেন, আর এই কমফোর্টারের দাম কিন্তু বলতে হবে আজকে।
কমফোর্টার দামটা বলবেন।
দেখতে চাই কে হয় ভাগ্যবান।
ভাগ্যবান
ভাই আসলে কি পুরস্কার আপনারা দেন তো?
ভাই, আসলে দিই ভাই।
আচ্ছা, এর আগে লাইভে তো আপনি এরকম বলছিলেন, কে পাইছে পুরস্কারটা?
ভাই পাইছে আপনার ফরিদপুর থেকে আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম
আমিনুল ইসলাম। আচ্ছা, আমিনুল ইসলাম ভাই কিন্তু ফরিদপুর থেকে কিন্তু এর আগের গিফট কিন্তু পাইছেন।
পেয়েছে।
আমিনুল ইসলাম ভাই যদি আজকে লাইভটা দেখে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনি গিফট পাইছেন।
কমেন্টস করবেন ভাই কিনা।
ওরে লাল লাল, একেবারে matching matching.
লালে লালের মধ্যে ভাই, Matching matching ভাই, সেলাই থাকবে ভাই
wow ভাই, সেলাই থাকবে তো? এই যে দেখেন অটোমেটিক ভাবে কিন্তু সেলাই করা হয়েছে, খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ওয়াও, একটা থেকে একটা।
একটা
আচ্ছা ভাই, উপরে যে কাপড়টা দিচ্ছেন এটা কি কাপড়ের মধ্যে?
ভাই। এটা আবার টিস্যু কাপড়ের মধ্যে, কটন ইউজ করা, 100% কটন ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কটন তো 100%। ওকে, 100% এর মধ্যে কিন্তু হবে। দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইন, এই একটা ডিজাইন চলে গেল। আচ্ছা, রিয়ামণি কমেন্ট করছেন আমি মিরপুর থেকে আসি। তারপরে হচ্ছে নুবায়েত আলী মিরপুর রূপনগর আবাসিক থেকে আসি ভাইয়া, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ওরে রানী গোলাপি।
রানী গোলাপি কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, আমিনুল ইসলাম বুলবুল ভাই, আমি গিফট পাইছি ভাইয়া এর আগের লাইভে। ভাইয়া আজকেও আপনি পেতে পারেন যদি এই কমফোর্টারের প্রাইসটা আজকেও আপনি বলতে পারেন। ওকে, দেখতে চাই কে হয় আজকের লাইভের সারা বাংলাদেশ।
ভাগ্যবান আজকের লাইভের সারা বাংলাদেশ।
চমৎকার, দেখেন খুব চমৎকার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে ফুলটা যদি দেখাই, দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু ফুল কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। আর যারা লাইভ শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করতে থাকেন। আল আমিন চৌধুরী উনি কমেন্ট করছেন ভাইয়া আমার দুইটা লাগবে, নেওয়া যাবে
দুইটা তিনটা চারটা পাঁচটা যা যত প্রয়োজন নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া।
রূপসা থেকে পাথুরিয়া 64 জেলায়
আচ্ছা, মুস্তাকিম খান ভাই কমেন্ট করছেন হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ থেকে।
মারুফ হোসেন ভাই দোহার নবাবগঞ্জ থেকে আসেন, আমি নতুন বিয়ে করছি, দুইটা লাগবে, ম্যাচিং ম্যাচিং সব দেওয়া যাবে।
ম্যাচিং ম্যাচিং সব দেওয়া যাবে ভাই।
চমৎকার কিন্তু দেখেন রানী গোলাপির মধ্যে কিন্তু একটা কালার চলে গেল। আমরা এটা কি ভাই?
ভাই এটা সবচেয়ে সুন্দর কালার ভাই, crush colour, purple, সবার পছন্দ কালার
Crush colour, purple, সবার পছন্দ। ও রে ভাই দেখেন একেবারে জলমল জলমল চকমক চকমক। ওহ, এটা কি ফুল?
ভাই। ফুলের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে,
ওয়াও, দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে, একেবারে মনে হচ্ছে জীবন্ত ফুল।
জীবন্ত ফুল।
আচ্ছা, আমাদের সাথে এরশাদুল হক ভাই আগারগান থেকে আছেন, উনি বলতেছেন এটার দাম হবে 2550 টাকা।
আলী ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 2000 টাকা। রিপন মিয়া কমেন্ট করছেন 2850 টাকা। 1 মিনিট সময় দিব।
এক মিনিট সময় সবাইকে দেওয়া হলো,
ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যেই এই কমফোর্টারের দামটা আপনাদেরকে কমেন্ট করতে হবে। 1 মিনিট পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না।
পাবেন না
আচ্ছা ভাই, এখন তাহলে 200 টাকার রহস্যটা উন্মোচন করেন তো।
ভাই। 200 টাকার রহস্য হলো আপনার 200 টাকা হলো ডেলিভারি চার্জ যেটা, কারণ কমফোর্টার যারা নিয়ে থাকে তারা 500 থেকে 300 টাকা ডেলিভারি নিয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা,
সেক্ষেত্রে আমরা মাত্র 200 টাকা সারা বাংলাদেশে নিয়ে থাকি ডেলিভারি চার্জ।
মানে মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে।
যে কোনো জায়গায় নিতে পারবেন ঘরে বসেই ভাই।
ভাই আমি কিন্তু আগে ভিডিও কল দিব,
ভিডিও কল দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন,
মানে এর আগে কেউ অর্ডার করবেন না, আগে ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা দোকান দেখে কিন্তু আপনারা এই কমফোর্টার গুলা কিন্তু নিতে পারবেন।
অর্ডার করবেন না।
মাত্র কত রাখছেন?
মাত্র 2550 50 এই কমফোর্টার 11 আউন্সের ফাইবার, সারা বাংলা সবচেয়ে বড় সাইজ কিং সাইজের
2550 কমফোর্টার 11 আউন্স, সারা বাংলাদেশ। ওকে চমৎকার, কত রাখছেন?
2550।
2550। লালে লাল।
লাল লাল শাহজালাল কালার ভাই, সবার প্রিয় কালার লাল,
কি ভাই, আপনার কি লাল খুব পছন্দ নাকি? আচ্ছা আচ্ছা, এই জন্য কি লালের বন্যা?
এই লালের বন্যা ভাই।
ও রে, কত সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে।
আমার এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেওয়া
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। মাত্র কত রাখছেন?
2550।
2550।
জি,
আর যারা এই যে বিছানা চাদর সহ নিবে,
যারা বিছানা চাদর নিবে তাদের জন্য দেওয়া হয়েছে আপনার 3550 যোগ হবে।
মানে 1000 টাকা যোগ হবে, অরিজিনাল কটন হবে তো?
অরিজিনাল কটন ইউজ করা এটি
ওকে, মাত্র 3500 টাকায় কিন্তু 4 পিসের সেটের সাথে একটা কমফোর্টার, আর সিঙ্গেল কমফোর্টার কত?
সেট সহকারে ম্যাচিং ম্যাচিং 2550।
চমৎকার ডিজাইন। এরপর আমরা দ্রুত দেখাবো। এই ভাগে বলবেন যারা আসবে কিভাবে আসবে।
আমাদের লোকেশন হলো ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলীতে।
হ্যাঁ ওকে ওকে
আবার যারা আসবে আবার ফোন দিয়ে আসতে পারো, সমস্যা নেই। আর যারা ঘরে বসে অর্ডার করবে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন আরো একটা কিন্তু ম্যাচিং ম্যাচিং কালারের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন, লালে লাল।
লালে লালের মধ্যে দেখেন ভাই কত সুন্দর ডিজাইন একটা, মাত্র 2550।
ভাই মাত্র 2550।
জি,
ওকে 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 ওকে, খুবই চমৎকার কিন্তু হবে। আচ্ছা, এমডি রাসেল চয় ভাই, আমরা লাল কালারের মধ্যে নিতে চাই। আচ্ছা, আপনি স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন 30 30, এই দুইটা নাম্বারে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা আগে দেখেন, তারপরে আপনারা অর্ডার করেন।
দেখে পরে
কেউ ভিডিও কল ছাড়া অর্ডার করবেন না।
করবেন না।
ওকে, চমৎকার কালার, মাত্র পিঙ্ক ওই আপুদের ক্রাশ।
2550। এই যে দেখাচ্ছি ভাই আপুদের ক্রাশ,
আচ্ছা, আপুদের ক্রাশ পিঙ্ক কালার কিন্তু দেখিয়েই কিন্তু আমরা লাইভ শেষ করব, আর অর্ডার করার প্রসেসটা কিন্তু জানবো কিভাবে অর্ডার করতে হবে।
জি স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া, এখানে যোগাযোগ করলে নাম ঠিকানা বললেই হবে আর অর্ডারটা পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে,
সরাসরি আসবে আমাদের লোকেশন ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলীতে। আপনার cinema hall opposite, শ্যামলী টাওয়ার complex, D07, ঢাকা বাজার।
ওকে, এই যে দেখেন ঢাকা বাজার থেকে কিন্তু এই চমৎকার কমফোর্টার গুলা কিন্তু এসে দেখে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন।
জি,
যারা কমেন্ট করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শেয়ার করছেন কয়দিন করতে হবে?
3 দিন শেয়ার করতে হবে,
ওকে, 3 দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ার করে আপনিও বিজয়ী হতে পারেন।
হতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষে একটা প্রশ্ন আছে মনে, সেটা হচ্ছে ওয়াশ করা যাবে?
জি, 100% ওয়াশেবিলিটি।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।